আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি আপু, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি সিলেটে।
আপনার নাম কি আপু?
নুসরাত।
নুসরাত আপু, যে ফটোটা পাঠাইছেন এটা কি আপনার?
হ্যাঁ, এই ছবিটা আমার, নাম্বারটা আমার।
মাশাআল্লাহ, দেখতে খুব সুন্দর। বিয়ের শাদী হয়েছে?
না, বিয়ে হয়নি, মনের মতো একটা মানুষ খুঁজতেছি আর কি।
ও, আপনার বয়স কত আপু?
বয়স 20।
আপনার ফ্যামিলিতে কে কে আছে?
ফ্যামিলিতে ছোট একটা ভাই আছে আর আম্মু আছে।
ও, এই যে প্রতিবেদনে আসছেন আপু, প্রতিবেদনে অনেক বয়স্ক ভাইয়েরাও আছে এবং কি আগে পরে বিবাহ করে থাকে এরকম ভাইরাও আছে। এরকম যদি কোনো ভাই আপনার সাথে সম্পর্ক করতে চায় সমস্যা আছে?
সমস্যা নাই, তারা যদি আমাকে ভালোবেসে বিয়ে করতে পারে তাতে আমার কোনো সমস্যা নাই।
আচ্ছা, তা আপনার সাথে যোগাযোগ করার মতো কোনো নাম্বার আছে?
এই যে আমি আপনাকে নাম্বারটা দিলাম, এই নাম্বারটাই। এই নাম্বারে কথা।
এটা কি ইমো নাম্বার নাকি কল বাটনের?
না ভাই, আমার ইমো নাম্বার নাই, এটা কল আমার নাম্বার।
আচ্ছা ঠিক আছে, আমি আমার দর্শকের উদ্দেশ্যে আপনার নাম্বারটা আমার ভিডিওর স্ক্রিনে দিয়ে দিব আর আপনার ফটোটা। যদি কোনো দর্শক কথাগুলো শুনে মায়া লাগে আপনাকে ফোন দিবে।
দিয়ে দেন, আমার নাম নুসরাত। দিয়ে দেন, আমি একটা ভালো একটা মনের মতো স্বামী চাইতেছি আর কি, বিয়ে শাদী করবো।
হ্যাঁ ঠিক আছে আপু, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম সালাম।